আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন মানুষের মৃত্যুর সময় কয়জন ফেরেশতা আসে এবং তারা এসে ওই মৃত ব্যক্তিকে কি কি প্রশ্ন করে? চলুন তা জেনে নেই। মানুষের মৃত্যুর সময় পাঁচজন ফেরেশতা আসে। তারা একে একে এসে এক এক রকম প্রশ্ন করে। তা কি কি প্রশ্ন করে চলুন তা জেনে নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষের রূহ কবজ করা হয় তখন তার কাছে পাঁচজন ফেরেশতা আসে। রূহ কবজ করার সময় প্রথম ফেরেশতা এসে বলে, কই তোর আজ শক্তিশালী শরীরের কি হলো, আজকে এত দুর্বল কেন? যে শরীর দিয়ে আমরা মানুষকে কষ্ট দিতেছি, যে শক্তির পাওয়ার করতেছি, এই শক্তি সেই দিন থাকবে না। প্রথম ফেরেশতা এসে এই কথাই বলবে যে, কই তোর আজকে শক্তিশালী শরীরের কি হলো, আজকে এত দুর্বল কেন? আর যখন রূহ বাহির হয়ে যাবে তখন দ্বিতীয় ফেরেশতা এসে বলে, আজ তোর ধন সম্পদ কোথায় গেল যা তুই দুনিয়ায় জমা করেছিলি? আজকে আমরা এই দুনিয়ার ধন সম্পদ পেয়ে আল্লাহ তাআলাকে ভুলে গেছি, তাই জন্য দুনিয়াতে আমরা অনেক ধন সম্পদ করে ফেলেছি। যখন আমাদের রূহ কবজ করা হবে, দ্বিতীয় ফেরেশতা এসে একাই প্রশ্ন করবে, কই তোর আজ ধন সম্পদ গুলা কোথায় গেল যা তুই দুনিয়ার মধ্যে জমা করেছিলি, যা নিয়ে ব্যস্ত ছিলি, আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছিলি? এই কথাটা বারবার করে বলতে থাকবে। এরপর যখন দ্বিতীয় ফেরেশতা চলে যাবে, তারপরে যখন জানাজা করানো হবে তখন তৃতীয় ফেরেশতা এসে বলবে, আজ তুই লম্বা সফরের জন্য তৈরি হলি, যে লম্বা সফর তুই কখনোই করিসনি। আজকে এই দুনিয়া ছেড়ে নাফরার দেশে তোকে চলে যেতে হবে, যে নাফরার দেশ থেকে আর কখনো কেউ দুনিয়াতে ফিরে আসতে পারবে না, চিরদিনের জন্য ওই নাফরার দেশেই থাকতে হবে। তৃতীয় ফেরেশতা এসে বারবার একই শব্দই বলবে, আজ তুই লম্বা সফরের জন্য তৈরি হলি, যে লম্বা সফর তুই কখনোই করিসনি, আর ওই লম্বা সফর একাই একাই করতে হবে। আর যখন কবরে নামানো হবে তখন চতুর্থ ফেরেশতা এসে বলবে, কাল তো তুই সবার সাথে ছিলি, আজ তুই একা কেন? মারা যাওয়ার পর আমাদেরকে সবাই একাই কবরের মধ্যে থাকতে হবে, ওই অন্ধকার কবরে একাই থাকতে হবে, কেউ আমাদের সাথে ওই অন্ধকার কবরে যাবে না। তাই জন্য চতুর্থ ফেরেশতা এসে বারবার একই শব্দ বলবে, কাল তো তুই সবার সাথে ছিলি, আজকে তুই একা কেন? কবরে রাখার পরে সবাই যখন চলে যাবে তখন পঞ্চম ফেরেশতা এসে বলবে, তোর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা কোথায়, তুই আজকে একা কেন? তারা থাকলেও আজকে কিছুই করতে পেত না, তারা তোকে কোনোভাবে সাহায্য করতে পারবে না, আজকে তোকে এই দুনিয়াতে একাই চলতে হবে। পৃথিবীর মাঝে যে সওয়াব করেছিলি, যে আমল করেছিলি, তাই আজকে তোর সাথে যাবে, তাছাড়া আজকে কেউ তোর সাথে থাকবে না। এরপরে ওই ফেরেশতা বলবে, আজকে তুই হয়তো জান্নাতে যাওয়ার আদেশ পাবি, আর না হয় জাহান্নামে যাওয়ার আদেশ পাবি। আল্লাহ পাক আমাদের সঠিক আমল দেখে জান্নাতে প্রবেশ করান, আমিন। আর এই রকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা সবাই মিলে আল্লাহ তাআলার পথেই থাকতে পারি ইনশাআল্লাহ।